জয় গুরু, নমস্কার, গুড মর্নিং। প্রতিদিনের মতো আবারও একটা ব্লগ নিয়ে এসে হাজির। হ্যাঁ, এটা হচ্ছে সপ্তমীর দিনকার ভিডিও। আবার শুনলাম যে সপ্তমীর দিনই কিন্তু অষ্টমী লেগে গেছে। যাই হোক, বেশ কিছু বছর ধরে কিন্তু পুজো একটু অদ্ভুতভাবে হচ্ছে। এটা হচ্ছে আমার পাড়ার দুর্গা পুজো। হ্যাঁ, আসলে আমি শুয়েছিলাম সন্ধেবেলায়, আমার ছেলে আসলে গেছে বড়টা মামা বাড়ি, আমাকে বলছে মৌমা এক জায়গায় জল দিয়ে আসবে। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই যাবো। তো যাই হোক, রেডি হলাম, একটু কুর্তি পরে, নতুন কুর্তি আমার বানানো ছিল, তো সেটা পরে নিয়ে রেডি হয়ে জলটা দিয়ে আসলাম। তারপর ভাবলাম চলো পাড়ার দুর্গাপূজা দেখে আসি, মায়ের মাকে সরি মাকে দেখে আসি। এখানে কিন্তু প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, দারুণ বানিয়েছিল কাছারি পাড়া সার্বজনীন দুর্গাপূজা। বাহ, খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা ভালো করে দেখো, ভালো করে। আর লোকজনের ভিড়ভাড় ছিল অল্প স্বল্প, খুব যে প্রচুর ভিড় ছিল সেটা নয়, ছিল মোটামুটি ভিড় ছিল। আর সবাই কেউ ছবি তুলতে কেউ ভিডিও করতে ব্যস্ত। সত্যি আমরা এখন কেমন হয়ে গেছি না, যেখানেই যাই না কেন আমাদের ক্যামেরাটা কিন্তু অন থাকে ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য, তাই না? সত্যি অদ্ভুত লাগে একটু। যাই হোক, খুবই ভালো লাগছিল দেখতে, প্রতিমাটা এত সুন্দর হয়েছিল। এরপর হচ্ছে এখান থেকে কিছুক্ষণ ছিলাম, বেশিক্ষণ আমি ছিলাম না, কিছুক্ষণ ছিলাম, ওই মিনিট পাঁচেক হবে হয়তো, মিনিট পাঁচেক কী হবে। তারপর হচ্ছে বেরিয়ে পড়েছি ঘর যাওয়ার জন্য। বললাম এক আমার পাড়াতে একদমই কাছে। তারপর হচ্ছে চলে গেলাম আইসক্রিমের দোকানে। হ্যাঁ, আইসক্রিমের দোকানে আসলে ভাবলাম যে চলো একটা আইসক্রিম খাওয়া যাক। তার আগে এই কাকিমাটার সাথে একটু দেখা হয়ে গেল, একটু কথা বললাম, ভিডিওতে নিয়ে নিলাম, যেটা আমার কাজ। তারপর হচ্ছে চলে যাব আমার পাড়াতেই, যেখানে আর কি প্যান্ডেলটা হয়েছে তার থেকে জাস্ট একটু পরে। এইখানে আমি দেখছিলাম যে কত রকম আইসক্রিম, এই বৌদিরই আর কি দোকানটা। এখানে কেক, ছোট ছোট পেস্ট্রি, ছোট ছোট পিৎজা, আরও অনেক কিছু পাওয়া যায়। ভেতরে আর আমি গেলাম না। এই দোকানটায় কিন্তু এরকম বহুবার ভিডিও আমি দিয়েছি, ভিডিও করছি মানে এখন ছোট বড় বয়স্ক সবাই জানে যে হাই হ্যালো করতে হয়। যাই হোক, এখান থেকে একটা আমি কর্নেটো নিয়ে নিয়েছি। হ্যাঁ, কর্নেটো নিয়ে নিয়েছি। আর দেখিয়েছি এক কাকু কাকিমা আসছে, এরা হচ্ছে আমাদের গুরু ভাই আর কি। তো ভাবলাম একটু ভিডিও নেওয়া যাক। কত সুন্দর লাগছিল না কাকিমাটাকে দেখতে, সত্যি সেজে গুজে থাকলে প্রত্যেককেই, সে ছোট হোক মধ্যবয়স্ক হোক বয়স্ক হোক, সেজে গুজে থাকলে কিন্তু সবাইকেই খুব সুন্দর লাগে। আর কেন যাই না, আমার তো সাজতে ভালো লাগে না বাপু, কিন্তু কেউ সাজলে আমার যে কী ভালো লাগে, খুব ভালো লাগে। এই যে চলে এসেছি দোকানে। আর আমার বরের কি কায়দা, দাঁড়াও এখন তোমরা দেখবে, গান করছে গান, আর মাইক বাজছিল, ওটা তো দেওয়া যাবে না। আমি ওকে বলছি এত কায়দা তুমি করো না, কারণ তোমার ভয়েস আমি কেটে দেবো।
যাই হোক, আর ওর তো ক্যামেরা দেখলে পরে কায়দা শুরু হয়ে যায়। দেখো আইসক্রিম খাচ্ছে, তা আবার কত কায়দা করে, এত কায়দা করে কি আইসক্রিম খাই বলো? তোমরাই বলো। হ্যাঁ আমি বলছি তোমার ভয়েস আমি কেটে দেবো, এত কায়দা তুমি করো না, তোমার কায়দাগুলো কেউ শুনতে পারবে না সত্যি বাপু, আমার হাসিও পায়। যাই হোক, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার নতুন হ্যাঁ কুর্তি বানানো হয়েছে, কুর্তি চুড়িদার যাই বলো না কেন, কেমন হয়েছে নিশ্চয়ই জানিও। আর এই যে চলে এসেছি আমারই বাড়ির কাছে ধোবাপাড়া বলে একটা জায়গা আছে, সেইখানে আর কি এক বৌদির বাড়িতে আমার ছোট ছেলেটা ছিল, মানে আমার ছোট ছেলে আর ওর বন্ধু ধ্রুব, এরা দুই বন্ধু মিলে ঘুরতে বেরিয়েছিল। লাস্টে এরা থকে গিয়ে ওই একজন আন্টি আছে, অ্যাডভোকেট আন্টি, তার বাড়িতে তারা বসেছিল। আমাকে বলছে ওমা আমাকে নিতে আসবে? তো আমি বললাম নিশ্চয়ই। ধোবাপাড়ায় তারা ছিল, তাই আমি নিতে চলে গিয়েছিলাম। দেখলে ধোবাপাড়াতেও কিন্তু খুব সুন্দর হয়েছে মায়ের প্রতিমা, তাই না? যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়লাম, কিছুক্ষণ ছিলাম দু এক মিনিট। এই যে তোজো আমার বলছে শুধু জেদ জেদ জেদ, মা ফটকা কিনে দাও। আমি বললাম, একদম না। যাই হোক, এখানে দুটো ঠেলা লেগেছিলো, একটা হচ্ছে এগরোল টেগরোল হবে, ডিম টিম রাখা ছিল, আর হচ্ছে আরেকটা ফুচকার ঠেলা লাগা ছিল। যাই হোক, একটু ভিডিওতে নিলাম, কারণ জানো যে আমরা ননভেজ খাই না, আমরা দেখি। যাই হোক, চলে এসেছি এক বৌদির বাড়িতে, বললাম যেখানে তোজো ছিল। আর সবাই জানে যে ক্যামেরা দেখলে হাই হ্যালো করতে হয়, হ্যাঁ একটু আগেই বললাম। এরপর হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই ভালো লাগলে একটা লাইক দিও, আর একটু ভালো লাগলে কমেন্ট করে জানিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।